আমাদের এই আন্দোলন চলমান থাকবে। বৃষ্টি কি আমাদেরকে থামাতে পারবে? আমাদের কি পেরেছে? আমরা বৃষ্টির মতো আন্দোলন করছি না, আমরা আজকে ষষ্ঠ দিনের মতো এখানে এসেছি। কোনো ভয় নাই। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, আমাদের সোনার বাংলায়।
এটা আমাদের প্রাপ্য এবং আমরা চাই কোটা সংস্কার আন্দোলন করা হোক, মানে কোটা সংস্কার করা হোক। এবং এর ভিতরে অনেকে দল রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য অনেক কিছু করার চেষ্টা করবে, কিন্তু আমরা এটুকু বলতে চাই যে আমাদের এই ছাত্র আন্দোলনে কোনো রাজনৈতিক দলের কোনো স্থান নাই। আমরা সাধারণ ছাত্ররা একত্রবদ্ধ হয়েছি কোটা সংস্কারের জন্য। কোনো রাজনৈতিক দলের ফায়দা আমরা নিতে দেব না এবং আমাদের ভিতরে কেউ যদি রাজনৈতিক ফায়দা না নিতে পারে সেই বিষয়ে আমরা সবসময় তৎপর হব।
হাইকোর্টে আদেশ স্থগিতাদেশ আছে চার সপ্তাহে, এতটুকু সময় আপনারা কেন ধৈর্য ধারণ করলেন না?
এখন আপনারা জানেন, দেখেন গত বৃহস্পতিবারে হাইকোর্ট কিন্তু পরবর্তীতে আর একটা রায় ঘোষণা করছে যে সরকার চাইলে পরিবর্তন এবং পরিবর্তন করতে পারবে। সুতরাং এতে বোঝা যায় যে সরকারের যে একটা দায়িত্ব জায়গা থেকে যে রাষ্ট্রের সরকার চলমান, তারা কিন্তু এটা করতে পারে। হাইকোর্ট কিন্তু সে রায়টা কিন্তু অতি সরকারের দিকে ফেলে দিচ্ছে, হ্যাঁ, যে তারা পরিবর্তন এবং পরিবর্তন করতে পারবে। সুতরাং আমরা চাই যে একটা আইন প্রণয়নের মাধ্যমে বাংলাদেশ সরকার আমাদের কোটা সংস্কার করবে। আমার নাম কে এম হৃদয়, আমি ওনার চতুর্থ বর্ষ রাষ্ট্রবিজ্ঞান থেকে আমি এবার অনার্স ফাইনালের পরীক্ষা দিচ্ছি, মানে একজন চাকরি প্রত্যাশী কে এম হৃদয়।
বিএম কলেজের সমন্বয়কারী যারা আছেন তারা আমার সাথে দেখা যাবেন না। বিএম কলেজের সমন্বয়কারী যারা আছেন, এই আমাদের সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের যে সকল ভাইয়েরা আছে, সবাই এক জায়গায়। পলিটেকনিকের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা সবাই সুশৃঙ্খলভাবে যাবেন। আমরা চাই না আমাদের দ্বারা কোনো শ্রমিক ভাই।